আমাদেরকে যে কোনো সময় যে কোনো পারপাসে দেশের বাইরে যেতে হতে পারে, সেটা হোক চিকিৎসা বা ভ্রমণ বা ব্যবসা বা কর্মসংস্থান। তো আমরা যখন দেশের বাইরে যাই তখন স্বভাবতই ওই দেশের সংশ্লিষ্ট মুদ্রা বা ডলার কেনার প্রয়োজন পড়ে। এই ডলার কেনার ক্ষেত্রে অনেকেই বিড়ম্বনার শিকার হন যে ডলারটা কোথা থেকে কিনবেন, কিনলে ডলারটা জাল হওয়ার সম্ভাবনা থাকে কিনা, এমন একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। বিশেষ করে গ্রাম থেকে যেসব ভাইরা ঢাকা শহরে আসে, যারা বেশিরভাগই বৈদেশিক কর্মসংস্থানের জন্য দেশের বাইরে যান, এই সকল ভাইরা ঢাকায় এসে বিভিন্ন দালালের খপ্পরে পড়েন, খোলা বাজার থেকে ডলার কিনে প্রতারিত হন। তো আজকে আমি দুইটা স্থানের কথা বলবো। এই দুইটা স্থান থেকে আপনারা ডলার বা বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করলে কোনো রকম প্রতারণার শিকার হবেন না, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। দেখেন, আমি যে দুইটা স্থানের কথা বলবো তার ভিতরে প্রথমটি হচ্ছে ব্যাংক। আবার সব ব্যাংক কিন্তু না, যে আপনি যে কোনো ব্যাংকে গেলেই যে ডলার কিনতে পারবেন এমনটি কিন্তু না। বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয়ের একটা ডিপার্টমেন্ট থাকে, এটা কিন্তু সব ব্যাংকে থাকে না। তবে ঢাকা শহরে এবং বিভাগীয় শহরে কিছু কিছু ব্যাংকে এই ডিপার্টমেন্টটা আছে। এখানে গেলে আপনি নির্দিষ্ট তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়া পূরণ করলে আপনি সেখান থেকে ডলার কিনতে পারবেন। আর দ্বিতীয় স্থানটি হচ্ছে মানি এক্সচেঞ্জ বা ফরেন কারেন্সি এক্সচেঞ্জ। বাংলাদেশে দুইশো চৌত্রিশটি বৈধ, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত দুইশো চৌত্রিশটি মানি এক্সচেঞ্জ আছে। এই মানি এক্সচেঞ্জগুলোতে আপনি গেলে ডলার বা বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি অথেন্টিক জিনিস পাবেন। এখানে এই দুইটা জায়গা থেকে আপনার প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এখন আপনি বললেন যে মানি এক্সচেঞ্জ কোথায় আছে, কিভাবে চিনব? দেখেন, ঢাকা শহরে আসলে বেশিরভাগ মানি এক্সচেঞ্জগুলো আছে আপনার মতিঝিলে আছে, গুলশানে আছে, বনানীতে আছে এবং এয়ারপোর্টের অপোজিটে, সবচেয়ে এয়ারপোর্টের কাছে অপোজিটে আপনি হাজি ক্যাম্পের সামনে কিছু মানি এক্সচেঞ্জ আছে এবং উত্তরাতে কিছু মানি এক্সচেঞ্জ আছে বলে আমি আমার জানা। এগুলো কিন্তু সবগুলোই সবগুলোই বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত মানি এক্সচেঞ্জ। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া এখন কোনো মানি এক্সচেঞ্জ কিন্তু মানে ওপেনলি চলে না। এইসব জায়গায় গেলে তাদের আর দেওয়ালে দেখবেন যে একটি লাইসেন্স, বাংলাদেশ ব্যাংক যে লাইসেন্স দেয়, যে অনুমোদন দেয়, সেটা কিন্তু ঝোলানো আছে এবং আপনি দেখতে চাইলেও তারা কিন্তু আপনাদেরকে দেখাবে। তো এই সব জায়গা থেকে আপনি, আমি বলবো এই জায়গা, এই দুই জায়গা থেকে বৈদেশিক মুদ্রা বা ডলার ক্রয় বিক্রয় করুন, এ থেকে আপনি প্রতারিত হবেন না। ভিডিওটি যারা দেখলেন আশা করব শেয়ার করে ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু অনেকের উপকার হবে। ধন্যবাদ।